শতকে কি পরিমাণ চারা রোপণ করতে হয়? প্রিয় দর্শক, চারা থেকে চারার দূরত্ব 1 হাত এবং সারি থেকে সারির দূরত্ব 1.5 হাত। এই হিসাবে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 130 পিস। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল বারি লতিরাজ কচুর জাত এবং তা থেকে এলো পাথারিভাবে প্রচুর পরিমাণে লতি বের হয়েছে। প্রিয় দর্শক, লতিগুলো দেখেন সবুজ মানের। এমন লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক। গাছগুলো মোটামুটি ছোট রয়েছে, তারপরেও এত লতি এসেছে। আপনারা দেখেন, কথায় আছে ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। দেখেন খুবই চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।